বদরুদ্দিন আজমলক যে আপনারা হিংসা করেন, মাথার ভিতরে কিবা মাল আছে নাকি? থাকলে হিংসা করতেন না। আজকে ভিডিওটা দেখেন না, ভিডিওটা আরম্ভ থেকে শেষ পর্যন্ত দেখুন, তাই বুঝতে পারবেন। মানুষে বদরের জন্য কলজা ছিঁড়ে দিবার চাইতেছে, মানুষে বদরের জন্য নিজের হায়ের টুকুন দিয়ে দিবার চাইতেছে, আর আপনার জন্য আপনি এমন নেতা হয়েছেন আপনাকে মানুষের সমালোচনা করতেছে, আর আপনি বদরকে সমালোচনা করেন। আপনার লজ্জা থাকা উচিত। বদরুদ্দিন আজমলের সমালোচনা করার আগে একশো বার আপনার ভাবা উচিত। আপনার মাথাত মাল আছে না? যদি মাল আছে অবশ্যই বদরুদ্দিন আজমলকে সাপোর্ট করতে হবে আপনাকে। বদরুদ্দিন আজমলের প্রশংসা আপনি করার জন্য বাধ্য। বিশ্বাস না হয় আজকে ভিডিওটার ভিতরে দেখাবো, দুই তিনজন মানুষকে দেখাবো, এর ভিতরে মানুষে কি কইতাছে। মানুষে কইতাছে আমার হায়ের টুকুন, আমার কলিজাটা সিরা বদরুদ্দিন আজমলেক দিব, আমার এই হায়ের টুকুন বদরুদ্দিন আজমলেক দিব। আর আপনাকে কি দিতেছে? আপনাকে কিচ্ছু দিতেছেন। আর আপনি দিবে কেন? বদরুদ্দিন আজমল এক সাইডে কি দিতেছে আর আপনি কি দিতেছেন? বদরুদ্দিন আজমল বানাইতেছে ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আর আপনি বানাইতেছেন ডিপুটার। তে পার্থক্য আছে না? বদরুদ্দিন আজমল বানাইতেছে হসপিটাল, কলেজ, আর আপনি বানাইতেছেন ডিটেনশন ক্যাম্প। তে পার্থক্য আছে না নিশ্চয়? তো ভিডিওটাকে শুরু করা হোক, দেখুন, তারপরে আমি দুই তিনটা কথা বলবো, না দেখে যাবেন না। ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে রাখবেন।
আজি আজমল ফাউণ্ডেশ্যনে যিখিনি সহায় কৰিছে, আমাৰ মনত এনেকুৱা এটা ভাৱ হয় যে মানৱতাৰ ফেৰিৱালা মৌলানা বদৰুদ্দিন আজমলক মই কি দি উপহাৰ দিম? মোৰ কলিজাটো তেখেতক ছিঙি যদি তাৰ হাতত মৌলানা বদৰুদ্দিনৰ হাতত তুলি দিওঁ, তথাপি মোৰ মনৰ আৱেগ নাযায়। মই খালি এনেকৈ দোৱা কৰিব পাৰোঁ, ইয়া আল্লাহ, মৌলানা বদৰুদ্দিন আজমলক বহুদিন জীয়াই ৰাখা। ইয়া আল্লাহ, মৌলানা বদৰুদ্দিন আজমল সমাজত দৰকাৰ আছে। মৌলানা বদৰুদ্দিন আজমলৰ তেওঁ যদি জীয়াই নাথাকে আমাৰ মানুহ বহুত পিছ পৰি যাব। তেওঁ বহুদিন জীয়াই থাকক, আল্লাহ আমাৰ হায়াতৰ বিনিময়ত তেখেতক হায়াত দিয়ক। মই এইখিনি কৈ মই আৰু ক'ব নোৱাৰিলো।
নিশ্চয় আপনারা শুনলেন। দেখেন, আপনাদেরকে একটা কথা বলতেছি, ওই নেতাদেরকে, যে আপনারা যদি পারেন মানুষের উপকার করেন, পারেন না খামোশ থাকেন। বুঝতে পারছেন? যদি পারেন মানুষের উপকার করেন, না পারেন ক্ষতি করবেন না। কারণ বদরের দ্বারা মানুষের উপকার হইতেছে, আপনার দ্বারা কোনো উপকার হইতেছে না। যদি ওই হিংসার দৃষ্টিতে দেখবেন না, আপনি প্রশংসা করুন, ওনাকে আরও উৎসাহ দেন, ওনার কাছ থেকে আরও বহু কিছু পাবার আঙ্গর আছে আমরা যাতে পাই। কিন্তু বদরের আমি দালাল নয়। বদর এক টাকা আজকের দিন পর্যন্ত আমার দেয়নি, বদর আমাকে চিনেই না। আমি বদরে কই যে তাও ফেসবুকের মধ্যে দেখি, ওই দেখাই, তাছাড়া বাস্তবেও কোনো দিন দেখি নাই। সেই জন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা যদি পারেন মানুষের উপকার করেন, পারবেন না কাউকে ক্ষতি করবেন না, খামোশ থাকেন। আর যদি পারেন আপনি বদর যদি এক টাকা উপকার করতেছে আপনি দুই টাকা করেন। বদর যদি একটা হাস এই হসপিটাল বানাইছে আপনি দুইটা হসপিটাল বানাই দেন। বদরে একটা ইঞ্জিনিয়ার বানাইছে আপনি দুইটা ডক্টর বানাই দেন না, সেটা পারবেন না তো পারবেন না। শুধুমাত্র কি মানুষের পিছনে লাগে খালি মানুষের সমালোচনা করা, সেগুলি বাদ দেন। আজকের ভিডিওটা দেখার পরেও যদি মাথার ভিতরে মাল আছে তাহলে সত্য কথাগুলি অবশ্যই বলবেন। যদি মাথার ভিতরে মাল নাই তাহলে আপনাকে বোঝানোর চাইতে না বোঝানোই ভালো। এখন আপনি বলতে পারেন যে আপনি সব কিছু বুঝেন না, ভাই মাপ চাই, আমি এমন মানুষ, বহু মানুষ এতটুকুন মানুষও আমাকে বোঝায়, আমি বুঝি না, আমি অবুঝ, আমি একটা অতটুকুন জ্ঞান বুদ্ধি আমার নাই। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকুন দিচ্ছে আল্লাহর শুক্রিয়া আদায় করি। আপনাদের জ্ঞান বেশি আছে, ভালো ভালো কথা কোন, জ্ঞান বেশি আছে, ভালো ভালো কাজ করুন, ক্ষমতা আছে আপনারা কাম করুন। আমাদের আমার তো ক্ষমতা নাই, কে কথাও বলতে পারি না, মানুষের সাথে চলতে পারেন, আপনারা মানুষের সাথে কথা বলতে পারেন, যাইতে পারেন, ক্ষমতা আছে, টাকার পাওয়ার আছে, তা আপনি উপকারগুলি কেন করেন না জনগণের? জনগণের উপকার করেন, নইলে খামোশ থাকেন। বদরুদ্দিন আজমলে করতে সুবিধা করে দেন, আপনারা রাস্তার সাইডে সাইডে দাঁড়িয়ে যাবেন, বদরের সিধা পথে যাবার ব্যবস্থা করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা একটা শেয়ার মারুন।